হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো welcome to lovely Alpana ব্লগে। সবাই আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এই আজকে তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ নিয়ে শেয়ার করতে চলে এলাম। তো আগেই বলছি, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর চেষ্টা করব আরও ভালো করতে। তো চলো ভিডিওটা দেখো। আর আজকে এগুলো মানে কি দানা জানো? আজকে এগুলো কাঁঠাল দানা। মানে কাঁঠাল দানা অনেকেই ফেলে দেয়, আমরা ফেলি না। ওগুলো মানে চচ্চড়ি করে, অনেকে ঝোলে মাছের ঝোলে দেয়। তো আজকে আমি ভাবলাম সিদ্ধ করব, তো ভালো করে চারচালা করে কেটে নিচ্ছি, নিয়ে ওগুলো সিদ্ধ করে ভালো করে লঙ্কা টঙ্কা ভেজে মাছ মাখলে তো খুবই ভালো লাগে। তো আমার তো খুবই ভালো লাগে। আর কাটাও হয়ে গেছে। তো চলো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম, লাইক কমেন্ট প্লিজ। আর এখনও যারা যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর চেষ্টা করব ভিডিওটা আরও ভালো করতে। তো চলো ভিডিওটা দেখো। আর এই আমার হয়ে গেছে এগুলো, বা এগুলো এই কি ওপরের খোলাটা না মানে শক্ত, এগুলো ভালো করে বেছে নিয়ে আর যে ওগুলো তারপরে সিদ্ধ হয়ে গেলে চটকালে উঠে যাবে। তো প্রায় হয়ে গেছে বাছা। তো আমার এই সব কিছু রেডি হয়ে গেছে। উনানটাও জ্বালিয়ে দিয়েছি। আর এই জ্বলছে, বারবার লিভেও যাচ্ছে, রাগও হচ্ছে। উনান না জ্বললে তো খুবই মানে রাগ হয়, তো ফেরে লিভে যাচ্ছে। তো জ্বেলে দিই, মানে খুব কষ্ট হচ্ছে, এত ধোঁয়াও হচ্ছে। তো এই বিকালে চলে এসেছি, তো দেখতে পাচ্ছ। তো ভিডিওটা করতে পারিনি কন্টিনিউ, দুপুরে মানে এত বৃষ্টি হচ্ছিল, আর তারপরে ছেলে খুব বায়না করছিল ফোন দেখার জন্য, তো ভিডিওটা করতে পারিনি। তো চলো, এই দেখো এটা আমাদের কালকে এনেছে কিনে, তো জানি না কেমন, দেখতে তো খুবই সুন্দর, দেখতে ভালোও লাগছে। তো কাঁচা বলে ওখানে হালকা করে দুধ দিয়েছিলাম পেকে যাওয়ার জন্য, তো পেকে গেছে। তো ভালো বলেছে কটা, জানি না কেমন হবে। আর কাঁঠাল খেতে ভালো লাগে যদি কটা ভালো হয়, তাছাড়া ভালো লাগে না। তো চলো দেখি কেমন হয়। আপাতত এখন কাঁঠালটা ভাঙছে, জানি না বলেছে ভালো হবে, তো দেখা যাক কি হয়। তো তোমরাও ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিওটা। আর এখনও যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব। তো ওনার কথাটা মিলে গেছে, ভালো কটা হয়েছে, দেখো দেখতে পাচ্ছ ভালো ক। তো খাওয়া যাক, তো তোমরা অবশ্যই জানিও। তো দেখছো এই কগুলো ভেঙেছি, দানাগুলো ভালো করে বেছে দিয়েছি। আর একটা কথা মানে তোমরা শুনলেও অবাক হয়ে যাবে, এই কাঁঠালটা আমরা দুজনেই খাবো। তো ভালো শক্ত ক বলে ভালো লাগছে। আর তোমাদের কাদের কাদের খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এদিকে সন্ধ্যা হয়ে গেছে, আর এদিকে আমাদের পাশে পুকুর আছে না, ব্যাঙ উঠছে, ব্যাঙ ডাকছে, আর বৃষ্টি।